আপনি যদি Freelancing করতে চান কিন্তু ক্লায়েন্টস পাচ্ছেন না কাজ করার জন্য, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Because এই ভিডিওতে আমি কথা বলবো 4টা উপায়ে কিভাবে আপনি ক্লায়েন্টস পেতে পারেন কাজ করার জন্য বা Freelancing করার জন্য। এটি আসলে সাধারণ কোনো ইউটিউব ভিডিও না, এটা একটা পডকাস্ট। সো এখানে আমি আস্তে আস্তে বা ধীরে ধীরে কথা বলার চেষ্টা করবো এবং অনেক ডিটেলসে কথা বলবো, যাতে অনেক কিছু আপনাদেরকে বলতে পারি এবং আপনারা বুঝতে পারেন বিস্তারিত। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, যার ধৈর্য আছে বা যার ইচ্ছা আছে সঠিক ইনফরমেশন জানা বা ফ্রিল্যান্সিংয়ে যারা আসলে সিরিয়াস তাদের জন্য এই ভিডিওটা মূলত। সো এই ভিডিওতে আমি 4টা টপিকস যেগুলো নিয়ে কথা বলতেছি সেগুলো হচ্ছে, এক নম্বর টপিক সেটা হচ্ছে মার্কেট প্লেস। আপনারা হয়তো অনেকেই এটা নিয়ে পরিচিত, তারপরেও আমি এটা নিয়ে ছোট্ট একটা ইন্ট্রোডাকশন দিব। তারপরে আমি কথা বলবো সোশ্যাল মিডিয়া, তারপরে আরও দুইটা টপিকস আছে সেটা নিয়ে আমি পরবর্তীতে বলতেছি। নাম্বার ওয়ান যে ওয়েটা বা Bangladesh এ যেটা সবচেয়ে বেশি পপুলার সেটা হচ্ছে গিয়ে মার্কেট প্লেস। মার্কেট প্লেস জিনিসটা আসলে কি? ধরেন আমাদের অফলাইনে বাজার আছে না বা মার্কেট আছে না, যেখানে ক্রেতা আছে বিক্রেতা আছে, বিক্রেতারা তাদের বিভিন্ন ধরনের পণ্য নিয়ে বসে, ওইখানে যারা ক্রেতা আছে তারা যায় গিয়ে পণ্যটা দেখে বেছে তাদের যেটা পছন্দ হয় সেটা কিনে নিয়ে আসে। ঠিক এইভাবেই অনলাইনে মার্কেট প্লেস আছে বা বাজার আছে যেখানে বিক্রেতা আছে, মূলত বিক্রেতা হচ্ছে ফ্রিল্যান্সার। আপনারা যারা কাজ খুঁজতেছেন বা কাজ সার্ভিস অফার করতেছেন আপনারা হচ্ছেন বিক্রেতা, আর ক্রেতা হচ্ছে যারা আপনাদের ক্লায়েন্ট হবে, যারা কাজের মানুষ যারা খুঁজতেছে তারা হচ্ছে ক্রেতা। সো অফলাইনের মতো বাজারের মতো অনলাইনে যে বাজারগুলো আছে সার্ভিস কেনা বেচার জন্য, ওইগুলোকে মার্কেট প্লেস পড়ে। এটা আমি খুব সংক্ষেপে বা সহজে বোঝানোর জন্য আপনাদেরকে বললাম, আশা করি আপনারা মার্কেট প্লেস জিনিসটা বুঝতে পারছেন। তো এরকম বিভিন্ন নামে মার্কেট প্লেস আছে, যেমন ধরো আপওয়ার্ক আছে, ফাইবার্স আছে। ফাইবার্সটা কিন্তু একটা ইসরায়েলি কোম্পানি, আপনি বুঝতেই পারতেছেন, সেটা আমি রিকমেন্ড করি না কিসের জন্য, আপনারা অলরেডি হয়তো জানেন। সো আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না। আপওয়ার্ক আছে, freelancer.com আছে, এরকম আরও অনেক মার্কেট প্লেস আছে যেখানে আপনাদের মতো ফ্রিল্যান্সার যারা আছে তারা তাদের সার্ভিস শো করে, প্রোফাইল ক্রিয়েট করে, এবং যারা ক্রেতা আছে বা ক্লায়েন্টস আমরা যাদেরকে বলি আর কি, তারা এখানে এসে খুঁজে খুঁজে তাদের ইচ্ছা মতো ফ্রিল্যান্সারদের সাথে কাজ করে। সো এই হচ্ছে মার্কেট প্লেস, যেভাবে মার্কেট প্লেসটা কাজ করে। সো আপনি যে কোনো মার্কেট প্লেসে যেটা আপনার কাছে মনে হয় বেটার অপশন, একটু ঘাটাঘাটি করবেন সবগুলো মার্কেট প্লেস নিয়ে, তারপরে আপনার কাছে যেটা মনে হয় সবচেয়ে সহজ বা যেটা আপনার কাছে মনে হয় যে আপনার সার্ভিসগুলো এই মার্কেট প্লেসে সবচেয়ে বেশি ফিট করে, ওইটা আপনি ওইখানে সেল করবেন। কিন্তু আমি আসলে মার্কেট প্লেসটা রেকমেন্ড করি না because of কিছু কারণ আছে। ধরেন নাম্বার ওয়ান হচ্ছে যে এটা ওভার স্যাচুরেটেড, মানে অনেক অনেক বিক্রেতা আছে, ক্রেতাও আছে অনেক, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে বিক্রেতার সংখ্যা বা সাব ফ্রিল্যান্সারদের সংখ্যা অনেক অনেক বেশি, যার কারণে এখানে কম্পিটিশন অনেক বেশি কাজের, যার জন্য ডেফিনেটলি কাজের রেটটাও অনেক কম। মার্কেট প্লেসের বাইরে যদি আপনি একটা ক্লায়েন্টের সাথে কাজ করেন তাহলে যে কাজে হয়তো আপনি 10 টাকা পাবেন, মার্কেট প্লেসের ভিতরে সে কাজে আপনি 2 টাকা বা 5 টাকা পাবেন। এটা হচ্ছে গিয়ে ডিফারেন্স, মানে এখানে কম্পিটিশন অনেক বেশি হওয়ার কারণে অনেকেই কম টাকায় সার্ভিস সেল করে। তারপরে হচ্ছে যে এখানে যেহেতু কম্পিটিশন অনেক বেশি, কাজ পাওয়া যারা স্পেশালি বিগিনার আছে তাদের জন্য এটা খুবই খুবই কঠিন।
আপনি কাজ আসলে খুবই টাফ, আপনাকে রাত দিন জেগে থেকে চেষ্টা করতে হবে কাজ পাওয়ার জন্য, যেটা আসলেই অনেক কঠিন। এজন্য ব্যক্তিগতভাবে আমি মার্কেট প্লেসে সাজেস্ট করি না কাজ করার জন্য। যারা নতুন তারা আরও ডিফারেন্ট ওয়ে আছে। সেকেন্ড যেই ওয়েটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমি মনে করি সোশ্যাল মিডিয়া খুবই পারফেক্ট একটা অপশন যারা বিগিনার ফ্রিল্যান্সার আছেন আর কি, যারা শুরুতে ক্লায়েন্ট খুঁজতেছেন তাদের জন্য। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন উপায়ে ক্লায়েন্ট পাওয়া যায়। আমি যেভাবে শুরু করছিলাম ফ্রিল্যান্সিং ঠিক সোশ্যাল মিডিয়াতে, মার্কেট প্লেসে আমি আমার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করার প্রায় 1.5 বছর পরে আমি সম্ভবত কিছু কাজ পাইছিলাম এবং কিছু কাজ করছিলাম, সেটাও তাও খুবই কম কাজ করছি মার্কেট প্লেসে, because এখানে আমি বেশি একটা সময় দেইনি। এখানে এক নম্বর কারণ হচ্ছে এখানে রেট খুব কম। যেই কাজে আমি মার্কেট প্লেসের বাইরে পাচ্ছি ধরেন let's example $20, সেখানে মার্কেট প্লেসে $5 বা $10 সেই কাজ করতে হয়। সো এই জন্য আমি মার্কেট প্লেসে ফোকাস দেইনি এবং খুব একটা কাজ করিনি। মার্কেট প্লেসে আমি বাদ দিয়ে দিচ্ছি। ফাইনালি আমি প্রায় 2 বছর ধরে হয়ে গেছে হয়তো বা আমি মার্কেট প্লেসে কাজ করি না। সো আমার ক্লায়েন্টস যেটা আমি সেভাবে শুরু করছিলাম আর কি, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো সেটা কীভাবে আমি যেটা রেকমেন্ড করি যে আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে গ্রুপ আছে, স্পেশালি ধরেন ফেসবুক নিয়ে কথা বলি, সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, তারপরে ইউটিউব, সবগুলো থেকে আপনি ক্লায়েন্টস খুঁজে পেতে পারেন। বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, এক একটা সোশ্যাল মিডিয়াতে এক এক স্ট্র্যাটেজিতে আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে। ধরুন ফেসবুকে বিভিন্ন বিষয়ে গ্রুপ আছে। ধরুন আপনি ডিজাইনার হয়ে থাকলে ডিজাইনারের গ্রুপ আছে, এডিটর হয়ে থাকলে এডিটরের গ্রুপ আছে, রাইটার হয়ে থাকলে রাইটারের গ্রুপ আছে। তার মধ্যে শুধু এগুলো না, এছাড়াও আছে বিভিন্ন বিভিন্ন ধরনের স্টার্ট আপ কোম্পানি ফাউন্ডারদের গ্রুপ, বিজনেসম্যানদের গ্রুপ আছে, বিভিন্ন ধরনের গ্রুপ আছে। এগুলো খুঁজে খুঁজে আপনি এগুলাতে জয়েন করবেন, জয়েন করে দেখবেন এখানে কি হচ্ছে না হচ্ছে। ধরুন একটা এক্সাম্পল দেই, এই যে আমি ভিডিওটা করতেছি, এটা একটা থাম্বনেইল থাকবে, একটা ডিজাইনারে সেটা ডিজাইন করবে। সেই ডিজাইনারকে আমি কোথায় পাইছি? একটা ফেসবুক গ্রুপে পাইছি। কীভাবে পাইছি? আমি দেখছি যে একটা গ্রুপে আমি অ্যাড আছি, আমি অনেকগুলো গ্রুপে অ্যাড আছি। সো আমি একটা গ্রুপে আমি খুঁজতেছিলাম কি ডিজাইনার, তারপরে আমি গ্রুপে গিয়ে বিভিন্ন ধরনের পোস্ট সকল দেখতেছি। তার মধ্যে একটা ডিজাইনারে কী করছে, তার কিছু আগের করা ডিজাইন স্যাম্পল আপলোড দিয়ে রাখছে, মানুষকে দেখাচ্ছে আর কি। তো ওইটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কী করছি, আমি তার কাছে রিচ আউট করছি বা তাকে আমি মেসেজ দিছি। এইভাবে কথা বলে আমি কিন্তু একজন ডিজাইনার পেয়ে গেলাম বা একজন ফ্রিল্যান্সার একটা কাজ পেয়ে গেল। তো এইভাবে আপনি যেটা করবেন, আপনি যে সার্ভিসটা নেন, ধরেন আপনি যদি এডিটর হয়ে থাকেন বা আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন, তাহলে আপনি সহজেই আপনার কাজগুলো বিভিন্ন গ্রুপে, আপনার ডিজাইন রিলেটেড গ্রুপ বা এডিটিং রিলেটেড গ্রুপে আপলোড দিবেন, দিয়ে মানুষের কাছে ফিডব্যাক চাইবেন। মানুষের কাছে ফিডব্যাক চাওয়াটা আপনার উদ্দেশ্য না, ক্লায়েন্ট পাওয়াটাই আপনার উদ্দেশ্য। এইটা হয়তো অনেক গ্রুপে আছে যে আপনি প্রমোশন করতে পারবেন না, এই জন্য আপনি প্রমোশনের পোস্ট না দিয়ে আপনি পোস্ট দিবেন যে আপনি ফিডব্যাক চাচ্ছেন আপনার কাজের, আপনার সবচেয়ে ভালো ভালো কাজ যেগুলো আছে ওইগুলো করে পোস্ট দিবেন, দিয়ে মানুষের কাছে ফিডব্যাক চাবেন। আর এখান থেকে দেখবেন যে অনেকেই আছে আপনার কাজটা দেখবে, দেখে তারপরে তার যদি পছন্দ হয় আপনাকে মেসেজ দিবে, দিয়ে আপনার সাথে হয়তো বা সে কাজ করবে।
ঠিক একই স্টাইলে আমিও কাজ পাইছি। আরেকটা স্টাইল হচ্ছে যে আপনি বিভিন্ন গ্রুপে আছে, অনেকে কাজের পোস্ট দেয়। যেমন ধরো আমার অনেক সময় ভিডিও এডিটর লাগে বা আমার ডিজাইনার লাগে, আমি কী করি বিভিন্ন গ্রুপে গিয়ে পোস্ট দেই যে আমার একজন ডিজাইনার বা এডিটর লাগবে। তখন যারা আছে গ্রুপে তারা অনেকেই অ্যাপ্লাই করে, আমাকে মেসেজ দেয়, ইমেল দেয়। সো এইভাবে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া থেকে বা ফেসবুক থেকে স্পেশালি কাজ পেতে পারেন। এটা খুবই পপুলার একটা স্ট্র্যাটেজি বিগিনারদের জন্য। যারা মার্কেট প্লেসে সুবিধা করতে পারে না তারা ফেসবুক গ্রুপগুলোতে যদি অ্যাক্টিভ থাকে তাহলে ডেফিনেটলি এখানে কাজ পাওয়া সম্ভব। তারপরে আছে ইনস্টাগ্রাম, তারপরে আছে টুইটার, ইউটিউব, এইগুলা। ইনস্টাগ্রামে আপনি কি করবেন, আপনার যে কাজগুলো, ডিজাইনার বা এডিটর যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার কাজগুলো এখানে আপলোড দিবেন, আপলোড দিয়ে দিয়ে রাখবেন। অনেকেই আপনার কাজগুলো দেখবে, দেখে আপনার কাছে রিচ আউট করবে, বা অথবা আপনার কাজগুলো দিয়ে আপনি প্রথমে সুন্দর একটা প্রোফাইল, ইনস্টাগ্রাম প্রোফাইল সাজাবেন আপনার কাজগুলো আপলোড দিয়ে দিয়ে। তারপরে আপনি কি করবেন, বিভিন্ন যারা ক্রিয়েটর্স আছে বা আপনার সম্ভাব্য ক্লায়েন্টস যারা আছে তাদেরকে মেসেজ দিবেন, দিয়ে বলবেন যে আমি এইরকম কাজ জানি, কাজ করে দিতে পারবো। তো আপনার প্রোফাইলটা যদি সাজানো থাকে তখন আপনার প্রোফাইলে তারা আসবে, এসে চেক করবে, দেখবে আসলে কি আপনি ডিজাইনার কিনা বা আপনার এডিটিং কীরকম বা আপনার কাজটা কীরকম। এই জন্য আপনাকে সুন্দর করে প্রোফাইল সাজাইতে হবে, আপনার কাজগুলো এখানে আপলোড দিতে হবে। এইভাবে আপনি সোশ্যাল মিডিয়াতে বা ইনস্টাগ্রামে আপনার ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি ক্লায়েন্টস পেতে পারেন। ঠিক একই স্টাইলে আপনি ইউটিউবে আপনার কাজগুলো আপলোড দিয়ে রাখতে পারেন। তারপরে কি করতে পারেন, টুইটার আছে, টুইটার অনেক পপুলার বর্তমানে ক্লায়েন্টস সোশ্যাল মিডিয়াতে ফ্রিল্যান্সারদের জন্য ক্লায়েন্ট খুঁজে পাওয়ার জন্য টুইটার খুবই পপুলার একটা মাধ্যম। তারপরে লিঙ্কডইন আছে, সেম একই স্ট্র্যাটেজি ফলো করে। লিঙ্কডইনে বা টুইটারে তো ফেসবুকের মতো গ্রুপের স্ট্র্যাটেজি নাই। আপনি যেটা করবেন, টুইটারে আপনার ইনস্টাগ্রামের স্ট্র্যাটেজি ফলো করতে পারবেন, যে আপনি আপনার কাজগুলো আপলোড দিয়ে রাখবেন, তারপরে টুইটারে বিভিন্ন ক্লায়েন্টস, সম্ভাব্য যারা ক্লায়েন্টস তাদেরকে মেসেজ দিবেন, তাদের পোস্টে গিয়ে কমেন্ট করবেন। এইভাবে আপনি কাজ পেতে পারেন। লিঙ্কডইনে আপনি আপনার কাজগুলো শেয়ার করবেন, বিভিন্ন মানুষকে কানেক্ট করবেন, আপনার সাথে ফ্রেন্ড বানাবেন লিঙ্কডইনে। তারপরে অনেকে আপনার কাজের যে অফারগুলো আপনি পিচ করবেন, বা আপনার কাজ যখন দেখবে তারা আপনি রেগুলারলি পোস্ট দিচ্ছেন, আপনার কাজ যখন তাদের পছন্দ হবে তখন আপনাকেই তারা মেসেজ দিবে। এভাবে মূলত বিগিনাররা কাজ পেয়ে থাকে। আমি ঠিক একই স্টাইলে কাজ পাইছি। যখন আমি আমার অনেক কাজের স্যাম্পল আমি ফেসবুকে আপলোড দিতাম বিভিন্ন গ্রুপে, দিয়ে বলতাম ফিডব্যাক দেওয়ার জন্য। আমার উদ্দেশ্য ছিল যে আমি যাতে আমার কাজগুলো শো করতে পারি, মানুষকে দেখাইতে পারি। ঠিক একইভাবে অনেকে আমার কাছ থেকে আমাকে মেসেজ দিছে, তারপরে আমি কাজ করছি। ঠিক আরেকটা স্টাইল হচ্ছে অনেকে জব পোস্ট দিছে যে আমি এই ধরনের লোক খুঁজতেছি কাজের, যদি এরকম কেউ কাজ জানো তাহলে মেসেজ দাও অথবা ইমেল করো। আমি মানুষকে মেসেজ দিছি, ইমেল দিছি। আরেকটা জিনিস করবা, যখন মানুষকে মেসেজ বা ইমেল দিবা, হাই হ্যালো টাইপের এগুলো করা যাবে না, সুন্দর করে ডিটেলসে লিখে দিতে হবে। হাই, থেকে শুরু করে thank you পর্যন্ত সুন্দর করে সাজিয়ে আপনার কাজ, আপনি কী কী জানেন, আপনার এক্সপিরিয়েন্স কতটুকু আছে, এগুলো লিখে সুন্দর করে ইমেল বা মেসেজ দিবা। একটা জিনিস আমি খেয়াল করছি যে বিগিনাররা অনেক সময় ইমেল দিলে তারা সাবজেক্ট লাইন লিখে না। আমি বলবো যে এটা খুব বড় একটা মিস্টেক। অবশ্যই অবশ্যই ইমেইলের সাবজেক্টে একটা লাইন লিখে দিবেন। তারপরে আমি যেটা বলবো যে যেটা আমি বলতেছিলাম যে আমি কাজ কি যেভাবে পাইছিলাম সোশ্যাল মিডিয়া থেকে, স্পেশালি ফেসবুক গ্রুপ থেকে। তো অনেক সময় যেটা আমি করতাম, ধরেন কেউ একজন একটা পোস্ট দিছে একটা কাজের জন্য, আমি হয়তো বা সেই কাজে ইন্টারেস্টেড না, কিন্তু আমি কাজটা জানি। আমি যেটা করতাম, আমি গিয়ে ওইখানে পোস্টে কমেন্টে লিখতাম যে আমি এই ধরনের কাজ জানি, এই আমার এক্সপিরিয়েন্স আছে, আমি এই বিষয়ে এক্সপার্ট, আমি আপনাকে ইমেল দিব বা মেসেজ দিব। আসলে আমি মেসেজ দিতাম না। এই কমেন্ট করার উদ্দেশ্যটা আমার ছিল যে যাতে অনেকেই আছে এই ধরনের পোস্টের কমেন্ট সেকশনে এসে চেক করে যে কারা কারা অ্যাপ্লাই করতেছে এই পোস্টের যে জব পোস্টটা আছে তাদেরকে রিচ আউট করে। সো এইভাবে আমি অনেক সময় যেটা করতাম, কেউ যে পোস্ট, যেমন ধরেন একটা এডিটিংয়ের কাজ, সো একজন পোস্ট দিছে যে সে এডিটর খুঁজতেছে, যদি কেউ এডিটিং তাকে করে জানে আর কি, তাহলে যাতে তাকে ইমেইল অথবা মেসেজ দেয়। সো আমি যেটা করতাম, গিয়ে তার কমেন্টে লিখতাম যে আমি এডিটর, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি কাজ করেছি, অনেক ভালো কাজ, বা বিস্তারিত একটু লিখতাম আর কি, ধরেন 5-10 লাইন লেখার পরে আমি লিখতাম যে আমি তোমাকে একটা ইমেল দিচ্ছি বা একটা মেসেজ দিচ্ছি আর কি, আমার মেসেজ বা ইমেল আমার পোর্টফোলিওটা আমি সেন্ড করতেছি। এটা আমি স্পেসিফিক্যালি বলে দিতাম যে পোর্টফোলিওটা আমার পাঠাচ্ছি। সো এইটা কেন করতাম, কারণ হচ্ছে যে আমি জানি যে এই ধরনের পোস্টের কমেন্ট সেকশন পোটেনশিয়াল ক্লায়েন্টস যারা আছে তারা অনেকেই এসে চেক করে, এইগুলা চেক করে যাদেরকে তার পছন্দ হয় তাদের কাছে রিচ আউট বা মেসেজ দেয়। সো অনেকে এইভাবে আমি কাজ পাইছি যে আমি একটা পোস্টের কমেন্ট করছি, আমার ক্লায়েন্টে যেটা দেখছে আমার পোস্টের কমেন্ট করে আমাকে কমেন্ট দেখে আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে তোমার পোর্টফোলিওটা আমাকেও সেন্ড করো, আমি একটু দেখি। সো আমি তাদের কাছেও সেন্ড করছি, এভাবে আমি কাজ পাইছি। সো খুবই সুন্দর একটা স্ট্র্যাটেজি যারা বিগিনার আছেন, এইভাবেই আমি শুরু করছিলাম এবং আমি ডেফিনেটলি এইভাবে শুরু করেই আল্লাহর রহমতে সাকসেসফুল হতে পেরেছি। সো এটা আমার একটা স্ট্র্যাটেজি এবং আমি হাইলি হাইলি রেকমেন্ড করি এটা। এবং ডেফিনেটলি এটা যেহেতু একটা ডিরেক্ট ক্লায়েন্টের সাথে আপনি কাজ করতেছেন, তো এখানে কাজের মানে রেটটা বাট মানিটা একটু বেশি ইনকাম করতে পারবেন আর কি। আর আপনি যদি ডিরেক্ট ক্লায়েন্টসের সাথে কাজ করার জন্য কীভাবে আপনি টাকা পয়সা দেশে আনবেন এই বিষয়ে যদি ধারণা না থাকে, তাহলে ডেফিনেটলি আরও ভিডিও আমার আসতেছে এবং আমার চ্যানেলে অলরেডি কয়েকটা ভিডিও আছে, তো এগুলো আপনি দেখতে পারেন। থার্ড স্ট্র্যাটেজি যেটা 3 নম্বর যেটা আমি যে ওয়েটা বলবো সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। তো এগেইন আমি যেটা বলছি অলরেডি যে আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিবেন, এটাও একটা কন্টেন্ট ক্রিয়েশন, বাট আমি স্পেসিফিক্যালি কন্টেন্ট ক্রিয়েশনকে বলতেছি সেটা লং টাইম চিন্তা করে। ধরুন আপনি একটা এজেন্সি করবেন, আপনি প্রথমে একজন ফ্রিল্যান্সার, নতুন ফ্রিল্যান্সার হিসাবে শুরু করছেন, কাজ কিছুটা করতেছেন, ফিউচারে আপনার 1-2 বছর পরে চিন্তা ভাবনা যে আপনি একজন এজেন্সি বা ফাউন্ডার হবেন একটা কোম্পানির, তখন আপনার তো ক্লায়েন্টস লাগবে অনেক বেশি, যেহেতু আপনার এমপ্লয়ি থাকবে, আপনার অনেক কাজ থাকবে। সো এই জন্য আপনার একটু লং টাইম চিন্তা করতে হবে। আর সেটা হচ্ছে আপনি কন্টেন্ট বানানো, আপনি ইউটিউব ভিডিও বানান অথবা ইনস্টাগ্রামে পোস্ট দেন অথবা আপনি টুইটারে বা লিঙ্কডিনে পোস্ট দেন, এই ধরনের কন্টেন্ট, রিটেন কন্টেন্ট আছে, তারপরে আছে ভিডিও কন্টেন্ট আছে, তারপরে আছে হচ্ছে গিয়ে ভিজুয়াল বা এই যে ডিজাইনিং যেগুলো আর কি, এইগুলা কন্টেন্ট। তো বিভিন্ন ধরনের টাইপ আছে। আপনি যদি এডিটর হয়ে থাকেন ডেফিনেটলি আপনি ভিডিও বানাবেন যে কোনো বিষয়ে। আপনার ভিডিওতে যে খুব খুব বেশি ভিউ আসতে হবে সেটা বিষয় না, এগুলো হচ্ছে আপনি লং টাইম। অনেক সময় এই যে আপনার কাজগুলো, এগুলো পোর্টফোলিও হিসাবে আপনি দেখাইতে পারবেন। আপনার ভিডিওগুলো দেখবে অনেকেই ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে আপনাকে রিচ আউট করবে যে আপনার এডিটিং তো খুব সুন্দর, আমি হয়তো বা এই মানুষের সাথে কাজ করতে পারি। তো এইভাবে আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি ডিজাইন রিলেটেড বিভিন্ন টিপস ট্রিক্স নিয়ে ভিডিও বানাবেন। আপনার দেশি ক্লায়েন্টের জন্য বা দেশি মানুষের জন্য বানান যদি কোনো সমস্যা নাই, অথবা ফরেন ক্লায়েন্ট যদি আপনি ইংলিশে কথা বলতে পারেন তাহলে ফরেনারদের জন্য ভিডিও বানাবেন, আপনার যে স্কিলসটা আছে সেই স্কিলসটা। সো এই ধরনের ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনার যে এক্সপার্টাইজটা আছে সেটা আপনি শো করবেন। সো এটা শো করার মাধ্যমে যেটা হয় দুইটা লাভ হয়। একটা হচ্ছে যে আপনার একটা অথরিটি বা আপনি ক্লায়েন্টস পাবেন, সেটা হচ্ছে আপনার ভিডিও অনেকেই দেখবে, দেখে অনেক কিছু শিখবে, হয়তো বা তার মধ্যে অনেকেই আছে যে সে আপনার সাথে কাজ করতে আগ্রহী হবে, আপনার ভিডিও দেখার পরে আপনাকে ইমেল করবে বা মেসেজ দিবে। আরেকটা হচ্ছে যে আপনি যে একটা এজেন্সি করবেন ফিউচারে, এটার জন্য তো ক্লায়েন্টস লাগবে না। এখন থেকে আপনি একটা মানে কি বলবো যে অথরিটি বা একটা ব্র্যান্ডিং করতেছেন আর কি আপনার এবং আপনার বিজনেসের। সো এটা লং টাইম চিন্তা করলে এটা খুবই খুবই ইফেক্টিভ একটা স্ট্র্যাটেজি যে আপনি কন্টেন্ট বানাবেন। ধরেন আপনি একজন প্রোগ্রামার, আপনি এডিটর, আপনি ডিজাইনার, আপনি রাইটার, যে কোনো বিষয় আপনি সেই বিষয় নিয়ে কন্টেন্ট বানাবেন। যদি আপনি ইংলিশে কন্টেন্ট বানাইতে না পারেন, ইংলিশে কথা বলতে না পারেন, তাহলে বাংলাতে করবেন। আর ইংলিশে সম্ভব, আপনি যদি স্ক্রিপ্ট লিখে লিখে কথা বলেন, আর এখন তো চ্যাট জিপিটি আছে, আপনি চ্যাট জিপিটি বা এই ধরনের জেমিনাই যে এআই টুলসগুলো আছে এগুলো ইউজ করে আপনি একটা স্ক্রিপ্ট লিখতে পারেন এবং ক্যামেরার সামনে বা যে কোনোভাবেই হোক স্ক্রিন রেকর্ডিং করে হোক আপনি ভিডিও বানাইতে পারবেন ইংলিশে। আমি রেকমেন্ড করবো যদি আপনার ফিউচারে গোল অনেক বড় থাকে যে আপনি একজন এজেন্সি একটা বা একটা কোম্পানি দিবেন, তখন আপনার এই ধরনের যদি বড় গোলস থাকে তাহলে ডেফিনেটলি ইংলিশে কন্টেন্ট বানানোর একটা ট্রাই করবেন। আপনার এক্সপার্টাইজ যেটা আছে এটা শো করবেন এবং কন্টেন্টগুলোকে আপনি সবগুলো channels, Facebook, Instagram, YouTube, TikTok, আমি টিকটক নর্মালি রেকমেন্ড করি না, আমি বলি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব এইগুলোকে, তারপরে লিঙ্কডিনকে। তো এই পাঁচটা প্ল্যাটফর্ম হচ্ছে মূলত ক্লায়েন্ট খোঁজার সবচেয়ে বেস্ট। তার মাঝে আপনার কোন স্কিলস আছে সেটার উপর ডিপেন্ডস করে যে কোন প্ল্যাটফর্মে আপনি কী ধরনের কাজ বেশি পাবেন। যদি আপনি হয়ে থাকেন ফর এক্সাম্পল ভিডিও এডিটর এবং থাম্বনেল ডিজাইনার, তাহলে আমি ডিসকর্ডটাকেও রিকমেন্ড করব। ডিসকর্ডে অনেক অনেক চ্যানেল আছে যেখানে কমিউনিটি আছে আর কি ভিডিও এডিটরদের। ওইখানে অনেকেই দেখি আমি জব পোস্ট করতেছে যে তারা ভিডিও এডিটর লাগবে, থাম্বনেল ডিজাইনার লাগবে। সো এই ধরনের কমিউনিটি খুঁজে খুঁজে আপনি বিভিন্ন এডিটর যারা আছে ইউটিউবে এডিটিং শেখায় তাদের কমিউনিটি আছে, ওইখানে আপনি জয়েন করবেন।
ওগুলোতে খুঁজলেই আপনি পাবেন। অথবা আপনার সিনিয়র লেভেলের যদি কোনো ভিডিও এডিটর আপনি চিনেন, তাহলে ওকে জিজ্ঞেস করলে সে আপনাকে অনেকগুলা চ্যানেলের নাম বলে দিতে পারবে বা লিঙ্ক দিতে পারবে, শেয়ার করতে পারবে। আমি নিজে এরকম অনেকগুলো ডিসকর্ড চ্যানেলে অ্যাক্টিভ আছি বা আমি আসি জয়েন করছি, এই জন্য আমি জানি এখানে কীভাবে কাজ হয় বা কীভাবে মানুষজন কাজ করতেছে। সো এগুলো আমি রিকমেন্ড করবো। সো এই হচ্ছে আমার মোটামুটি তিনটা স্ট্র্যাটেজি যেভাবে আপনি ক্লায়েন্ট পেতে পারেন আর কি। আর ফোর্থ যেটা, সেটা খুব সবচেয়ে ইজি, কিন্তু এটার জন্য আপনাকে এই তিনটা স্ট্র্যাটেজি যে কোনো একটা ফলো করতে হবে। আর ফোর্থ নম্বর স্ট্র্যাটেজি হচ্ছে রেফারেন্স, সবচেয়ে ইজি। গত 2 বছর ধরে আমি কোনো ক্লায়েন্ট খুঁজিনি, কোনো ক্লায়েন্ট আমার প্রয়োজন হয়নি। আমার 2 বছর আগের যে ক্লায়েন্টগুলো ছিল তাদের সাথেই আমি কাজ করতেছি এবং তারা আমাকে কিছু রেফারেল বা ক্লায়েন্টস দিছে, রেফার করছে আমাকে কিছু ক্লায়েন্টসের কাছে, তাদের পরিচিত মানুষদের কাছে, তার মাধ্যমে আমি কিছু ক্লায়েন্টস পাইছি, ওদের সাথেই আমি কাজ করতেছি রেগুলারলি। সো এটা সবচেয়ে ইজি স্ট্র্যাটেজি। এটার জন্য আমি কিছু টিপস দিই। সো যেটা করতে হবে, আপনি ডেফিনেটলি এই যে প্রথম যে তিনটে স্ট্র্যাটেজি আছে এগুলো ফলো করে যখন কিছু ক্লায়েন্ট পাবেন, তাদের সাথে কাজকর্ম করবেন, তাদেরকে সুন্দর করে তাদের কাজগুলোর টাইম মতো ডেলিভারি দিবেন। ধরেন একটা কাজ, অনেকেই আছে যে ধরেন আজকে একটা কাজ ডেলিভারি দেওয়ার কথা, ধরেন আজকে রাত্রে ডেলিভারি দেওয়ার কথা, কিন্তু আপনি সকালে এসে বুঝতে পারলেন যে আজকে রাত্রে কাজ শেষ হবে না। আপনি আজকে সকালেই ক্লায়েন্টকে একটা মেসেজ বা যেভাবে কমিউনিকেশন করতেছেন, ক্লায়েন্টকে বলবেন যে আজকে এই কাজটা আমি রাতে দেওয়ার কথা ছিল, আমি পারবো না, আমি সরি আছি, আমি কালকে দিচ্ছি। অথবা কালকে দেওয়ার কথা, আপনি যদি আজকে বুঝতে পারেন যে কালকে শেষ হবে না, আজকেই ইনস্ট্যান্টলি ক্লায়েন্টকে সেটা বলবেন যে আমি পারবো না, কালকে আমি পরশু দিচ্ছি। তো এই ধরনের কমিউনিকেশন রাখবেন ক্লায়েন্টের সাথে। একটা কাজ যদি ধরেন এক সপ্তাহ লম্বা হয়, তাহলে আপনি 2 দিন 3 দিন পরে ক্লায়েন্টকে আপডেট দিবেন যে আমি এতটুকু কাজ কমপ্লিট করেছি, আরও এতটুকু বাকি আছে, আমি এতটুকু করে আপনাকে দিচ্ছি। এইভাবে কমিউনিকেশন যখন করবেন ক্লায়েন্টের সাথে, আপনার রিলেশনশিপ বেটার হবে। ক্লায়েন্ট এই জিনিসগুলো খেয়াল রাখে বা এগুলা উপর ভিত্তি করে ক্লায়েন্ট আপনার উপরে যদি খুশি হয়, তাহলে ক্লায়েন্ট ডেফিনেটলি যখন ক্লায়েন্টের কোনো ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার যদি কারো যদি লাগে কাজ বা সার্ভিস যেগুলো আপনি অফার করতেছেন, তাহলে আপনাকে রেফার করবে। আবার একটা স্ট্র্যাটেজি আছে ক্লায়েন্টকে আমি যেটা বলবো যে অবশ্যই ক্লায়েন্টকে, অনেক ক্লায়েন্ট আছে যে আপনার বলা লাগবে না, তারা নিজেরাই আসলে রেফার করে। যেমন আমি আমার কোনো ক্লায়েন্টকে বলিনি যে আমাকে ক্লায়েন্টস দাও বা রেফার করো, তারা নিজেরাই রেফার করতেছে। কিন্তু আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনার যদি কাজের ক্যাপাসিটি থাকে আরও ক্লায়েন্টস নেওয়ার, তাহলে ডেফিনেটলি আপনার ক্লায়েন্টস যারা আপনার কাজের উপর খুশি, আপনি তো সেটা বুঝতে পারবেন যখন তারা আপনাকে ফিডব্যাক দিবে। তারা যদি আপনার কাজের উপর খুশি হয়ে থাকে, তাহলে আপনি তাদেরকে রিকোয়েস্ট করে বলতে পারেন যে আমার আরও ক্লায়েন্টস নেওয়ার ক্যাপাসিটি আছে, আমাকে আপনি চাইলে রেফার করতে পারেন কারোর কাছে। তারা হ্যাপিলি করবে, এতে তারা কোনো অখুশি হবে না, তারা এটা করবে, আর এতেই আপনি ফ্রিতে পাবেন। আর যারা রেফারাল এর মাধ্যমে যারা আসে আর কি, ক্লায়েন্টস যেগুলো আসে, ওইগুলা আসলে রিয়াল ক্লায়েন্ট বলা যায়, মানে ওদের সাথে কাজ পাওয়ার সম্ভাবনা আপনার সবচেয়ে বেশি, যেহেতু ওদের পরিচিত একজন আপনাকে রেফার করছে। সো এই হচ্ছে গিয়ে মূলত আমার স্ট্র্যাটেজি যেগুলো আমি ইউজ করি বা ইউজ করেছি স্পেশালি। সো এইগুলো আমি রেকমেন্ড করি বিগিনারদেরকে, এবং আপনি যেটা যদি একজন এক্সপিরিয়েন্স যদি হন তারপরেও আপনি হয়তো বা এগুলো ফলো করতে পারেন। নাম্বার ওয়ান যেটা বলছিলাম যে মার্কেট প্লেস, যেটা আমার রিকমেন্ডেড না, বাট আমি বললাম এটা Bangladesh এ সবচেয়ে বেশি পপুলার। অনেকেই এই Freelancing বলতে মনে করে যে মার্কেট প্লেসে কাজ করা, আবার অনেকেই আছে Freelancing এবং আউটসোর্সিংয়ের ভিতরে যে পার্থক্যটা এটাও বুঝে না, বা Freelancing কী জিনিসটা এটাও আসলে বুঝে না। এটা নিয়েও আমার একটা ভিডিও চ্যানেল আছে, আপনি চাইলে এগুলো দেখতে পারেন। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে যে ভিডিও আরও আসতেছে Freelancing নিয়ে, এজেন্সি নিয়ে আরও আসতেছে। আমি বর্তমানে Freelancing করি না, আমার একটা এজেন্সি আছে, আমি এজেন্সি চালাই, তো এগুলো নিয়ে ভিডিও আসতেছে আগামীতে। So if you are interested, subscribe the channel. See you in the next video.